হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। অনেক লেটে কিন্তু ভিডিওটা শেয়ার করছি প্রত্যেকবারের মতো। আজকে ছিল সরস্বতী পুজো, আর এই প্রথমবার আমাদের বাড়ি সরস্বতী পুজো হচ্ছে এরকম কোনো ব্যাপার না, কিন্তু এই বছরে কিন্তু একটু বেশি ভালো করে পুজো হচ্ছে। এই বছরে প্রথমবার আমার ছেলেকে হাতে খড়ি দেওয়াবো। ওর বয়স 2 বছর। ভেবেছি যে এই বছরেই সরস্বতী পুজোয় ওকে হাতে খড়িটা দেওয়ানো হবে, তো সেই কারণে অনেক ধুমধাম করে আমাদের বাড়িতে পুজো হচ্ছে এই বছর। ছোটোবেলা থেকে সরস্বতী পুজো মানে আলাদা একটা ইমোশান। ছোটোবেলায় ছিল ছোট ছোট শাড়ি কিনবো, শাড়ি পরবো। অনেক সময় হয় মায়েরাও মাদের শাড়ি পরিয়ে দিত। এখনকার দিনে সেই দিনগুলো হয়তো হারিয়ে গেছে, আগের মতো হয়তো এখন আর কিছুই হয় না। তবুও কিন্তু সেই ছোটোবেলার দিনগুলো এখনও ভোলা যায় না, তাই না? আস্তে আস্তে যত বড় হচ্ছি তত যেন দিনগুলো হারিয়ে যাচ্ছে। আর এখনও ছোটোবেলার কথা মনে পড়লে অনেক বেশি ভালো লাগে। আগেকার দিনের মতো হয়তো এখনকার কোনো বাচ্চাকেই আমরা ওরকমভাবে শেখাতে পারবো না। ওরা হয়তো অনেক কিছু জানে না, বা আমরাই জানাইনি বা জানাতে পারি না। এখনকার ইন্টারনেটের যুগে না ওইসব সব কোথায় হারিয়ে গেছে আমরা নিজেরাও জানি না। আমার ছেলে কারোর কাছে যাওয়ার আগে এত বেশি কান্নাকাটি করে, কিন্তু জানো তো আজকে একটা অনেক বড় মিরাকেল হয়ে গেছে। সেটা হলো ওকে যখন হাতে খড়ি দেওয়ানো হচ্ছিল ঠাকুরমশাইয়ের কাছে, তখন না ও একটুও কাঁদেনি। ও অবাক হয়ে মানে জিনিসটা উপভোগ করছিল, ভাবছিল আমার সাথে এটা মানে কি হচ্ছে, ও তো কিছুই বোঝে না। কিন্তু আমি ওর হাতে খড়িটা এই কারণেই দিয়েছি যে ও মানে আমি যখন আর কি ওকে মানে মনে করব যে পড়াশোনাটা স্টার্ট করব, তখনই হয়তো করতে পারবো। ও একটু একটু বড় হচ্ছে, ওকে একটু লেখানো যাবে, একটু পড়ানো যাবে। আমি সেই কারণেই ওকে এরকম একটা মানে ভেবেছি যে একটু তাড়াতাড়ি ওকে হাতে খড়িটা দিয়ে নেব, যাতে ও ছোটোবেলা থেকেই সব কিছু শিখতে পারে। তার মানে কিন্তু এই নয় যে আমি ওর শৈশবটা নষ্ট করব, পড়াশোনা চাপিয়ে দেবো ওর ওপর, সবটাই ওর খেয়াল খুশি, মানে যেটুকু ও মন থেকে করবে সেটুকুই অনেক কিছু। আর কি বলতো, যারা আর কি মানে যজ্ঞ করে পুজোটা এই কারণেই হচ্ছে যেহেতু হাতে খড়ি হবে, তো ঠাকুরমশাই এইভাবেই আমাদের বলেছে যে যজ্ঞ যেহেতু করা হচ্ছে, মানে হাতে খড়িটা যেহেতু দেওয়া হচ্ছে, তো যজ্ঞ করে দেওয়াটা ভালো। আর এই যে হলুদ রঙের পাঞ্জাবি পরে দাঁড়িয়েছে, কেমন লাগছে আমার ছেলেকে তোমরা একটু জানিও কিন্তু। আমরা সবসময় চেষ্টা করব আমাদের ছোটোবেলাগুলো যেন ওদের মধ্যে একটু ছোঁয়া দিতে পারি। তো যাই হোক, আজকের পুজোটা কিন্তু আমরা খুব ভালোভাবে করেছি, করার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি। এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছিল আর সবাই কিন্তু এসছে, আমাদের ভীষণ ভালো লেগেছে। এই বছর পুজোটা কিন্তু বাড়িতেই কাটিয়ে দিলাম, জানো তো, কোথাও ঘুরতে যাইনি, কিচ্ছু করিনি, বাড়ির সবার সাথেই ছিলাম। রাতেরবেলা একটু চা খেতে বেরিয়েছিলাম। তো আজকের ভিডিওটা অনেক দিন পর শেয়ার করলাম, তোমরা জানো আমি সবসময় লেটে থাকি, তো প্লিজ আজকেও ম্যানেজ করে একটু দেখে নিও আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই, নতুন ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।